বারবিকিউ জ্বলতেছে। এখন সময় হচ্ছে রাত 11টা 2 মিনিট। আমরা শুরু করছিলাম কখন?
ভাই
প্রায় 7টা না 8টা থেকে, না 8টার পরে থেকে প্রসেসিং শুরু, কিন্তু আগুন জ্বালানো হয় নাই, কয়লা তৈরি করা হয় নাই।
খাইলাম শুষ্কু করে শুষ্কু দেন দেন ছেড়ে দেন।
তো এই দীর্ঘ 2-3 ঘন্টার চেষ্টার পরে আগুনের কয়লা ধরাইলাম, আর এখন এক ব্যাচ মাত্র দিছি।
আজকে কামটা করছে কি? I am তো অবাক। হ্যাঁ,
এই ব্যাচটার জন্য দেখেন কত পাবলিক বসে আছে চারপাশে। হ্যাঁ, এগুলো সব হচ্ছে।
I am তো অবাক,
সেই সাত।
থুইয়া হার তারা নাই। আমি কি হলো, কামটা করলো কি?
আমি কই কি দিছে ওই তো দেখলাম না।
এটা নামাই এলাও, এটা পুড়িয়ে দেবো।
গোল তো নাই ফুলটা।
হ্যালো গাইস, সেখানে আছে
রাহিম মোল্লা,
রাই মোল্লা না আইসা মোল্লা না আইসা আইসা আক্তার করার দরকার।
রাহিম মোল্লা খাই মোল্লা।
আরে ধোয়া না হইলে কি আর মজা আছে? বারবিকিউ জিনিসই তো ধোয়া।
নাকি জানি গেল সত্তারের ভাই আক্তার।
সত্তরের ভাইয়া আক্তার, সত্তরের
সত্তারের মোল্লা এদিনকে কি কইলো?
ওই দেখেন তোমা কই গেছে সব।
জাগা খাবার ঘরে যায়।
এখন বাজে কয়টা?
11টা।
11টা বেজে গেছে।
ভাইয়ের মোবাইল দিতে
সামনের ক্যামেরাটা মুখ করলে সবাই মুখ দেখায়।
বের করে তো
এই এই যে পুতুল
এনে জাগো দেখতেছেন সব হইলো আদিম যুগের মানুষ। হ্যাঁ, এরা রান্না করা জানে না, এই জন্য এখন এগুলো পুড়ে পুড়ে খাইতেছে, যেটাকে বলে বারবিকিউ। বারবিকিউ এখন এই পোড়া খাওয়াটা হচ্ছে ট্রেন্ড হয়ে গেছে বাংলাদেশে।
রোহান রে জিগান এটা কি?
আচ্ছা চাচু, তুমি বলো তো
বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশ,
চাচু, আমরা কি করতেছি বলো তো?
ক বাংলাদেশ বারবিকিউ।
এটা কি, এটার নাম কি?
বারবিকিউ
কি ভালো করে কও বেটা।
বারবিকিউ বারবিকিউ
কি? হ্যাঁ, হয় নাই। আর আমরা পতাকারে কি বলি? পতাকা বলো তো। হ্যাঁ, পকাতা। হ্যাঁ,
গারো ওটার মধ্যে গারো আর নাই স্ক্রু আরে
না, এইটু জিনিস বলে 35,000 টাকা।
গোবর আছে না ভাই, ইয়া বডি লোক একটা
এটা খুলো তো,
বলো এটা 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 কর।
এই যে এনে কেমন লাগতেছে কপাল ইতেছে তোমার মুখ কেটে দেয় না। আইসি মুখটা দেখেন।
এই কি বল কিছু নাই।
লাইট দাও, এই মোবাইলের লাইটটা দাও।
এই যে ক্যামেরা ক্যামেরা।
Sony camera.
আপনার মুখ ডাকবো।
ও গো ভিডিও না, ভিডিও করতে বা আমাগো।
হ্যাঁ।
এই চাচু।